প্রতিষ্ঠার পর থেকেই স্কুলটিকে স্বয়ংসম্পূর্ণ করার প্রচেষ্টায় একের পর এক গঠনমূলক পদক্ষেপে এগিয়ে চলেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। পিছিয়ে পড়া ছাত্রদের নিয়ে শুরু হওয়া বিয়ানিবাজার উচ্চ বিদ্যালয় একদিন দেশের সেরা স্কুলের তালিকায় জায়গা করে নেবে এমন লক্ষ্যেই কাজ করে চলেছেন তারা।
আমাদের কাজ শেষ নয়, আমাদের এখন অনেক কাজ আছে। এই বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে আরও সুন্দর করে এই বিদ্যালয়কে বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিদ্যালয়ে রূপান্তরিত করার প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আশা করি এইসব কাজে যেসব সাহায্য সহযোগিতা লাগবে আমরা স্থানীয়ভাবে এবং আমাদের বিয়ানীবাজারের যারা বিদেশে আছে সবার সহযোগিতায় আমরা কাজ করে যাব।
স্কুলটির সার্বিক উন্নয়নকে আরও গতিশীল করতে প্রায়শই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এবার ভবন নির্মাণে আর্থিক অনুদান প্রদান ও স্কুল পরিদর্শনে আসেন আব্দুর রাজ্জাক। এ উপলক্ষে বিদ্যালয় কর্তৃক এক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে।
নতুন স্কুলের ভবন আইয়া যে সুন্দর পরিবেশ দেখলাম বা সবার যে সহযোগিতা দেখলাম, আমি অত্যন্ত খুশি। বা আমরা প্রবাসী যারা আইন যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, যে সম্মান আওয়ার পরে পাইছি সুন্দর এই ম্যানেজমেন্টে আমি ধন্যবাদ জানাই। আর।
পাঁচই নভেম্বর অনুষ্ঠিত সভাটিতে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের উদ্যোক্তা সদস্য ও বিয়ানিবাজার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি সভাপতি আব্দুল কুদ্দুস। শাহেদ আহমেদের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর রাজ্জাক। স্বাগত বক্তব্য দেন দেলোয়ার হোসেন।
এই ভবন করতে গিয়ে যে অর্থ উনি দিয়েছেন, আজকে এই প্রথম উনি এসে স্বচক্ষে এখানে বসে, এটা একটা স্বপ্ন। এখানে যে বসবেন আর এই ছাত্র শিক্ষক সুশীল সমাজ নিয়ে বসবেন, এটাও একটা স্বপ্ন। কিন্তু বাস্তবতা আজকে দেখে ফেললেন। ইনশাল্লাহ উনি যে যুক্তরাজ্য যাবেন, যাওয়ার পরে এই যে আমাদের স্বজন যারা আছে, ওনার ফ্রেন্ড বন্ধু আছে, সবাইকে এগুলো শেয়ার করবেন। এর মাধ্যমে আমরা এই স্কুলের জন্য আমরা অনেক কিছু পাবো, আমরা আশা রাখি এবং আশা রাখতেও পারি। এই স্কুল যতদিন এমপিওভুক্ত না হচ্ছে ততদিন আমাদের পরিশ্রম করতে হবে। আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে।
বিশেষ অতিথি আসনে ছিলেন কুড়ারবাজার উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ফখরুদ্দিন, সমাজসেবী মহসিন বাবর, পৌরসভার সাবেক প্যানেল মেয়র সাইফুল আলম ঝুনু। এ সময় প্রধান অতিথির হাতে সম্মাননাপত্র তুলে দেওয়া হয়।
এখন বিদ্যালয়টি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, চলছে এবং আমরা আশা রাখছি অদূর ভবিষ্যতে এই স্কুলটি একটা নামি দামি স্কুলে পরিণত হবে।
এর কারণে যারা স্কুলের সাথে সম্পৃক্ত তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে এই স্কুলটা বিয়ানীবাজারের মধ্যে সর্বোচ্চ একটা বিদ্যাপীঠে রূপান্তরিত হয়।
উক্ত সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের উদ্যোক্তা সদস্য জয়নুল আবেদিন, গুলজার আহমেদ রাহেল, জয়নাল আবেদিন, হাসান আহমেদ, যুক্তরাজ্য প্রবাসী সুফিয়ান আহমেদ সহ বিদ্যালয়ের শিক্ষক, সামাজিক রাজনৈতিক সংগঠনের সংশ্লিষ্টজনেরা।
আজকে যেহেতু আমাদের দাতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনাদের যদি এইরকম আপনাদের মতো যদি উদারমনা এবং দাতা যদি আমরা না পেতাম তাহলে হয়তো আমরা এরকম এভাবে একটা স্কুল করা সম্ভব হতো না।
অনেক টাকা আছে, কিন্তু ওনাদের এটা মন মানসিকতার প্রয়োজন দান করার ব্যাপারে। তাই আমি আশা করব আমার বলু চাচার আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আমাদেরকে সহযোগিতা করবেন।
তাই আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে সকল প্রবাসী যারা অর্থ দিয়ে আমাদের এই স্কুলকে এই পর্যায়ে নিয়ে গেছেন, আমরা ওনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।